মুসনাদ আহমদের ছয় হাজার ছয়শত বান্ন নম্বর হাদিস, সেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির মাঝে চারটি গুণ থাকবে, এই চারটি গুণ থাকলে তার জীবনে হারানোর কোনো ভয় নাই, জীবন থেকে কোনো কিছু হারিয়ে গেল এরকম কোনো ভয় নাই, তার মানে সে চিরসফল। عن عبد الله بن عمرو رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: أربع إذا كن فيك فلا عليك ما فاتك من الدنيا. أربع إذا كن فيك. নবীজি বলেন, হে আব্দুল্লাহ ইবনে আমর, যে চারটি গুণ, চারটি সিফাত, চারটি বিষয় যখন তোমার মাঝে থাকবে, ফালা আলাইকা, তখন তোমার কোনো চিন্তা নেই, ভয় নেই, মা ফাতাকা মিনাদ দুনিয়া, যে দুনিয়ার থেকে তোমার কি হারিয়ে গেল, মানে তোমার কি ক্ষতি হয়ে গেল, যে এগুলি দুনিয়ার থেকে তোমার কোনো কিছু হারাবার ভয় নেই। এক নম্বর হলো হিফজু আমানাতিন, এক নম্বর হিফজু আমানাতিন, যে আমানতের হেফাজত, আমানতের সংরক্ষণ, যে তুমি যদি ঠিক ঠিক মতো আমানত রক্ষা করো, এই সিফাত যদি তোমার মধ্যে থাকে, তাহলে দুনিয়ার থেকে কি হারাইলো কি গেল এটা তোমার কোনো ভয় নাই। দুই নম্বর ওয়াসিদকু হাদিসিন, সত্য কথা বলা, ওয়া হুসনু খলিকাতিন, এবং সুন্দর আচরণ, ওয়া ইফফাতুন ফি তুমাতিন, এবং খাবারের মধ্যে পবিত্রতা, মানে খাবারটা হালাল হওয়া। তাহলে কয়টা হলো বলেন? চারটা। হিফজু আমানাতিন, আমানতের হেফাজত, ওয়াসিদকু হাদিসিন, সত্য কথা, ওয়া হুসনু খলিকাতিন, এবং সুন্দর উত্তম চরিত্র, ওয়া ইফফাতুন ফি তুমাতিন, এবং খাবারটা কি হওয়া বলেন? হালাল হওয়া। এই চারটা সিফাত যেই ব্যক্তির মধ্যে থাকবে, দুনিয়ার থেকে কি হারাইলো কি গেল এই বিষয়ে তার কোনো ভয় নাই। এটা নিয়ে।